এই জম শক্তি চূর্ণ, এটা এত পাওয়ার, এত সেক্সি সেক্সি গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুই ঠিক মতন অস্ত্র চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফুলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তি চূর্ণ। আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম, এই জম শক্তি চূর্ণ খাবার পরে না, আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন শপথ করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না, আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, বীজ দধির মতো গাঢ় হবে, বিচি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব, লিঙ্গের পিছলা পানি পড়া বন্ধ, ক্ষয় স্বপ্নদোষ বন্ধ, স্বাস্থ্য বডি ফিগার ভালো, মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না। এটার নামই জম শক্তি চূর্ণ। এটা খাবার পরে 40 থেকে 50 মিনিট সহবাস করবেন, 4 থেকে 5 বার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি। যেটা পারি না, কালিয়া পাড়া পারস না, মায়ের লগে লজ্জা দেয়, ওর মারের লাগে খালাম্মা গুতাইতে গুতাইতে তার জিভটা বাইর করিয়া লইবেন। খাইবেন জম শক্তি চূর্ণ। স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে, এটা অর্ডার করবেন। বাংলাদেশের 64টা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি 72 ঘন্টার ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।